পাঁচই আগস্ট প্রায় দুই হাজার শহীদ এবং তিরিশ হাজারেরও বেশি মানুষের পঙ্গুত্ব বরণের বিনিময়ে আমরা ফ্যাসিস্ট হাসিনার স্বৈরাচারী শাসনের অবসান ঘটাতে পেরেছি। হাসিনা তার পোষা কুকুরদের বিপদে ফেলে ইন্ডিয়ায় পলায়ন করলেন। বাংলাদেশের জনগণ তাদের মুক্ত জীবন ধারণের আশার আলো দেখল। তারপর সবাই সুখে শান্তিতে বসবাস করিতে লাগিল। ওয়েট ওয়েট ওয়েট, এমন স্বপ্ন দেশের প্রতিটা মানুষই দেখে, কিন্তু বাস্তবে কি তা আদৌ সম্ভব? পাঁচই আগস্ট হাসিনা চলে গেছে ঠিকই, কিন্তু আমরা কি প্রকৃতপক্ষে আওয়ামী ও ইন্ডিয়া মুক্ত হতে পেরেছি? ইন্ডিয়া কি এত সহজে তার সোনার ডিম দেওয়া বাংলাদেশকে ছেড়ে দিবে? আমরা যখন পাকিস্তানের অধীনে ছিলাম, ইন্ডিয়ার দুই পাশে পাকিস্তানের দুই অংশ ছিল। এক ছিল পশ্চিম পাকিস্তান, দুই পূর্ব পাকিস্তান, বর্তমান বাংলাদেশ। পাকিস্তানের এই দুই অংশের কারণে ইন্ডিয়া মারাত্মক চাপের মুখে ছিল। বাংলাদেশের পেছনে আছে ইন্ডিয়ার ষাটটি প্রদেশ, যেগুলো একত্রে সেভেন সিস্টার্স নামে পরিচিত। তখন থেকেই ইন্ডিয়ার নজর ছিল পূর্ব পাকিস্তান অর্থাৎ বাংলাদেশের উপর। তারা এক ঢিলে তিন পাখি মারার চেষ্টায় ছিল। এক, পূর্ব পাকিস্তান যদি স্বাধীন হয় তাহলে তাদের সেভেন সিস্টার্স নিয়ন্ত্রণ করতে সুবিধা হবে। দুই, পাকিস্তানের পূর্ব অংশ না থাকলে পাকিস্তান একদিকে দুর্বল হয়ে যাবে। তিন, পূর্ব পাকিস্তান স্বাধীন হয়ে একটা ছোট দেশ হবে, যাকে ইন্ডিয়া যেভাবে খুশি সেভাবে ভোগ করতে পারবে। ঠিক এই আশা নিয়েই ইন্ডিয়া উনিশশো একাত্তর এর যুদ্ধে বাংলাদেশকে সহযোগিতা করে। তাদের আশার প্রতিফলন বাংলাদেশ স্বাধীন হওয়ার পরপরই তারা দেখাতে শুরু করে। বাংলাদেশে পাকিস্তানি সেনা আত্মসমর্পণ করল, অথচ এই ছবিতে দেখা যাচ্ছে কোনো মুক্তিযোদ্ধাকে বসতে পর্যন্ত দেওয়া হয়নি। ছবি দেখলে মনে হয় ইন্ডিয়ান সেনাবাহিনীর কাছে পাকিস্তানি সেনাবাহিনী আত্মসমর্পণ করেছে। এই কারণেই ইন্ডিয়া মিথ্যা প্রোপাগান্ডা ছড়ায় যে ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধে বাংলাদেশ স্বাধীন হয়েছে। তারা বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের অবদান অস্বীকার করে। স্বাধীনের পরে পুরো এক বছর তারা ও আওয়ামী লীগের সুবিধালোভী ব্যক্তিরা বাংলাদেশের লুটপাট করে। ইন্ডিয়ান সেনাদের লুটপাটের পরিমাণ বর্তমান সময় অনুযায়ী প্রায় তিন বিলিয়ন ডলারের মতো। এই পরিমাণটা অবশ্যই একটা যুদ্ধ বিধ্বস্ত দেশের মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য যথেষ্ট। এর ফলশ্রুতিতে উনিশশো চুয়াত্তরের দুর্ভিক্ষে বাংলাদেশের দশ লক্ষ মানুষ অনাহারে ও মহামারীতে প্রাণ হারায়। ইন্ডিয়া এই দুর্ভিক্ষের সময় কোনো রকম সহযোগিতা করেইনি, উল্টো বিভিন্ন দেশ থেকে পাঠানো ত্রাণ সামগ্রী চট্টগ্রাম বন্দরের জাহাজ থেকে সরাসরি আওয়ামী লীগের লুটেরাদের দ্বারা ইন্ডিয়াতে পাচার হয়। এ থেকে স্পষ্ট বোঝা যায় ইন্ডিয়ার মূল উদ্দেশ্য ছিল বাংলাদেশকে পঙ্গু করে দেয়া। বলা যায় বাংলাদেশের জন্মলগ্ন থেকেই ইন্ডিয়ার গোয়েন্দা সংস্থা র বর্তমান সময় পর্যন্ত দেশকে অস্থিতিশীল করে তুলতে বদ্ধপরিকর। বাংলাদেশের অসংখ্য দেশপ্রেমিক, সামরিক ও বেসামরিক বুদ্ধিজীবী তাদের গুপ্ত হত্যার শিকার হয়েছে। এর মধ্যে একজন জহির রায়হানের কথা আমরা বলতে পারি। তিনি প্রকাশ্যে ঘোষণা করেছিলেন যে সব ষড়যন্ত্র তিনি ফাঁস করে দিবেন।
ঠিক পরপরই তিনি গুম হন। এখন প্রশ্ন হচ্ছে, র কি সরাসরি বাংলাদেশে ইন্টারফেয়ার করে? উত্তর হচ্ছে, তারা বাংলাদেশের গোয়েন্দা সংস্থার সাথে মিলে কাজ করে। এর অনেক প্রমাণ গুম থেকে মুক্তি পাওয়া ভিকটিমদের কথায় বোঝা যায়। আর এই সুযোগ করে দেয় চলমান সরকার। বাংলাদেশের একটা বেইমান পক্ষ আছে যারা র এর এজেন্ট হিসাবে কাজ করে, আর এই পক্ষটা অনেক বড়। তারা মোটা অঙ্কের টাকার বিনিময়ে দেশকে ইন্ডিয়ার হাতে তুলে দিতে বিন্দু মাত্র দ্বিধা করেন। এদের মধ্যে রয়েছে মিডিয়ার ব্যক্তিত্ব, তথাকথিত বুদ্ধিজীবী, সামরিক বাহিনী সহ আরও অনেক অঙ্গনের ব্যক্তি। এদের কার্যক্রম বোঝা সহজ নয়, তবে ভালো করে লক্ষ্য করলে দেখা যায় তারা ইন্ডিয়ার যে কোনো কাজের যুক্তি না থাকলেও জোর করে বৈধতা দেওয়ার চেষ্টা করে। প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমতায় থাকাকালীন ইন্ডিয়ার সব চেষ্টা ভেস্তে যায়। তার সময় বাংলাদেশ সবচেয়ে ভালো একটা পজিশনে ছিল। কেউ দেখাতে পারবে না এই পর্যন্ত প্রেসিডেন্ট জিয়াউর রহমান জনগণের যতটা কাছে গিয়ে সেবা করেছে তা আর কোনো সরকার করেছে। এই কারণেই জনপ্রিয় এই সরকার ইন্ডিয়ার পথের কাঁটা হয়ে গিয়েছিল। এই জনপ্রিয় প্রেসিডেন্টকে বাংলার জনগণ ইন্ডিয়ার ষড়যন্ত্রে অকালে হারায়। জিয়াউর রহমানের গড়ে তোলা দল বিএনপিকে ইন্ডিয়া কখনোই দেখতে পারত না, সাথে জামাতি ইসলামকে তো নাই। জামাত পাকিস্তান ঘেঁষা দল বিধায় ইন্ডিয়া ও ইন্ডিয়ার পোষা বাংলাদেশি বুদ্ধিজীবীরা এই দলের চরম বিরোধী। ইন্ডিয়ার একমাত্র পছন্দের দল হলো আওয়ামীলীগ, কারণ এই দলটি বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত ইন্ডিয়ার নিজ হাতে গড়া দল। এই দলটি গত পনেরো বছর বাংলাদেশকে এমনভাবে পঙ্গু করেছে যে আরও কয়েক বছর তারা ক্ষমতায় টিকে থাকলে স্বাধীন দেশ সিকিমের মতো বিনা যুদ্ধে ইন্ডিয়া নিজেদের রাষ্ট্র বানিয়ে নিত। দেশের এমন কোনো সেক্টর নেই যে তারা ধ্বংস করেনি। ইন্ডিয়ার কাছে তারা নিজ দেশের সব স্বার্থই বিক্রি করে দিয়েছে। বাংলাদেশের সরকারি বেসরকারি সব খাতে নিজেদের নির্বাচিত লোক দিয়ে পূর্ণ করেছে, যাতে সব অপরাধের বৈধতা মেলে। পিলখানা হত্যাকাণ্ডে সরাসরি ইন্ডিয়ার হাত ছিল, যাতে সাতান্ন জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তা শহীদ হন। মিথ্যা অভিযোগ দিয়ে বিডিআরের নিরপরাধ জওয়ানদের গ্রেফতার করে রাখা হয়। স্বাধীনভাবে খবর প্রচারের অপরাধে নিরপেক্ষ মিডিয়াগুলো বন্ধ করা হয়। দেশের ইসলামী দলগুলোকে ষড়যন্ত্র করে ভেঙে দেওয়া হয়। দেশের সুনাম নষ্ট করার জন্য জঙ্গি নাটক সাজিয়ে নিরপরাধ মাদ্রাসার ছাত্র হত্যা করা হয়। কত পরিবার যে তাদের কারণে নিঃস্ব হয়েছে তার হিসাব নেই। ডলার পাচার করে দেশের রিজার্ভ প্রায় শূন্য করে দেওয়া হয়। পাঁচই আগস্ট ছাত্র জনতার বিস্ফোরণে হাসিনা পালায়, কিন্তু কথা হচ্ছে হাসিনার পুরো সেট আপই রয়ে গেছে। ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টার দায়িত্ব নেওয়ার পর খুব কৌশলে হাসিনার পালা আমলা বিভিন্ন জায়গায় গেড়ে বসেছে। তারা কাদের মাধ্যমে এসেছে? তাহলে কি ইন্ডিয়ার যে বাংলাদেশি এজেন্টগুলো ছিল তারাই বিভিন্ন সুপারিশের মাধ্যমে উপদেষ্টা পরিষদে নিজেদের লোক ঢুকিয়েছে? আসুন দেখি এই কথা সত্য কিনা। প্রতিটা সেক্টরে যেসব আওয়ামীলীগ দোসর ছিল তাদের বহাল রেখেই কাজ শুরু করেছে ডক্টর ইউনুস সরকার। অভ্যুত্থানের এমন অনেক ভিডিও আছে যেখানে আওয়ামী অস্ত্রধারীদের চিহ্নিত করা গেছে। এদের বেশিরভাগই ধরা পড়ে নাই অথবা ধরা হয়নি। তারা প্রতিনিয়ত দেশ অস্থিতিশীল করার নানান প্রচেষ্টা করে যাচ্ছে ইন্ডিয়া ও হাসিনার সাথে যোগাযোগ রেখে। দেশে একের পর এক দাবি আদায়ের নামে বিশৃঙ্খলা লেগেই আছে।
সরকার তাদের সামাল দিতে হিমশিম খাচ্ছে। যাদের গ্রেফতার করা হয়েছে তারা জেলে রাজার হালে আছে, তাদের ভিআইপি সুবিধা দেওয়া হচ্ছে। আমাদের অনেক আলেম ভাই এখনও জেলে বন্দি মিথ্যা মামলায়, তাদের জামিনে জটিলতা তৈরি করা হচ্ছে। অভ্যুত্থানে আহত ও শহীদ পরিবারদের নানান অবহেলার শিকার হতে হচ্ছে। থানায় পাঁচই আগস্টের আসামিদের বিরুদ্ধে মামলা নিতে গড়িমসি করছে। ওবায়দুল কাদের তিন মাস ধরে বাংলাদেশে, অথচ তাকে ধরা হয়নি। ডিজিএফআই, এনএসআই এর সবগুলো সদস্য হাসিনার ঘনিষ্ঠ, একজনকেও সরানো হয় নাই, যার ফলে যে কোনো খারাপ পরিস্থিতি তৈরি হতে পারে। এমনকি ডক্টর ইউনূসও হুমকির মুখেই আছেন। চট্টগ্রামে নিহত সাইফুল ইসলাম আলিফ হত্যাকাণ্ডে গঠিত তদন্ত কমিটির সবাই একসাথে পদত্যাগ করেছে, কারণ তদন্তে নানামুখী বাধার সৃষ্টি করা হচ্ছে। আমাদের বিপ্লব সম্পূর্ণ হয়নি, এটা স্পষ্ট। প্রথম আলোর প্রকাশ্য প্রভাব সব জায়গায় বিদ্যমান। আমাদের আন্দোলনের এক সহযোদ্ধা ভাইকে প্রথম আলোর গোডাউনে নিয়ে বেধড়ক মারধর করা হলো, এর প্রতিবাদ করা হলো, অথচ তাদের নীরবতাই বলে দেয় তারা বিপ্লব হাইজ্যাক করেছে। রাজনৈতিক দলগুলো যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন চাচ্ছে, কারণ বর্তমান সরকার কোনোভাবেই পরিস্থিতি অনুকূলে আনতে পারছে না। উপদেষ্টা পরিষদে বিতর্কিত আওয়ামী ফ্যাসিস্টের সহযোগীরা ঢুকে গেছে। দেশ স্বৈরাচার মুক্ত করতে হলে জাতিকে আরও অনেকটা পথ পাড়ি দিতে হবে। দর্শক, আপনার গঠনমূলক কমেন্ট করুন, লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন।